ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের একাধিক শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। শনিবার বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তৃণমূলের যুব, মহিলা ও আইএনটিটিইউসির জেলা, ব্লক, ওয়ার্ড ও অঞ্চলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন যুব তৃণমূলের সভাপতি ভীষ্মদেব কর্মকার, মহিলা তৃণমূলের সভানেত্রী ফতিমা বেগম, আইএনটিটিইউসির সভাপতি নীলিমেশ বিশ্বাস সহ অন্যান্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করে নিজেদের রণকৌশলে নেমে পড়েছে ঘাসফুল শিবির। শনিবার বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের যুব, মহিলা ও আইএনটিটিইউসির জেলা, ব্লক, ওয়ার্ড ও অঞ্চলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি ভীষ্মদেব কর্মকার, মহিলা তৃণমূলের সভানেত্রী ফতেমা বেগম, আইএনটিটিইউসির জেলা সভাপতি নীলিমেশ বিশ্বাস সহ অন্যান্যরা।
যে শ্রমিক কল্যাণ বোর্ড, যে পরিযায়ী শ্রমিকদের যে কল্যাণ বোর্ড, ইতিমধ্যে সামিরুল ইসলাম আমাদের রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু এই বোর্ডটা পরিচালনা করেন, তিনি বোর্ডের কনভেনার আর কি, কোঅর্ডিনেটর। এবং শ্রমিকরা যেন বাইরে গিয়ে, যে তাদেরকে শ্রমিক বলা হচ্ছে, কারণ আমি মনে করি তাদেরকে শিল্পী হিসাবে বলা উচিত, কারণ কারণ এই কারণের জন্য, যখন সোনার যারা কারিগর, সে যখন কোনো একটা সোনার অর্নামেন্টস তৈরি করছে, সে হাতের হতে পারে, কানের, তখন তো আমরা শিল্পী বলছি। যখন আমরা নির্মাণের ক্ষেত্রে শ্রমিক হয়ে যাচ্ছে, যে যখন একটা বাড়ি করছে, যখন তার ডিজাইন করছে বাড়িটা, সেটা তো একটা শিল্পীর কাজ। আমরা আমাদের এখানে কাজ আছে, এবং যারা আরও বিভিন্ন প্রফিটের জায়গা এবং যে যেমন রোজগার করতে আরও বেশি রোজগার করতে আগ্রহী আর কি, কেউ এখানে থাকতে পারে, কেউ দেশের মধ্যে বিভিন্ন জায়গায় কাজ করছে, আবার কেউ বিদেশেও যাচ্ছে। তেমনি অনুরূপভাবে আপনি হাওড়া স্টেশনে গেলে দেখতে পাবেন অনেক বিহারি মানুষ তারা পশ্চিমবাংলায় কাজ করতে আসছেন। তার মানে কি বিহারে কাজ নেই? তারা হয়তো ভাবছে এই জায়গাটা ভালো, কি এখানে কাজের পরিবেশ ভালো, তাই কাজ করতে আসছে। এটা হচ্ছে ভারতবর্ষ একটা দেশ, সেই দেশে আমাদের প্রত্যেকটি মানুষের সমাধিকার আমাদের সংবিধান দিয়েছে যে আমরা রুটি রুজির টানে যে কোনো জায়গায় রুটি রুজির জন্য আমরা কাজ করতে পারি। এর সঙ্গে রাজনীতি কিংবা এর সঙ্গে অন্য কোনো সম্পর্ক নেই।
প্রেসিডেন্ট তো আমি আছি, প্লাস আমার ভাইস প্রেসিডেন্ট আমি চারজনকে রেখেছি, রোকিয়া পারভিন, মুনমুন বেগম, সমাপ্তি পোদ্দার এবং মাসরুরা খাতুন। এনারা হলেন সহসভানেত্রী। যেহেতু আমি এত বড় একটা জেলাতে সংগঠন করতে গেলে আমাদের হয়তো আমাদের আরও বেশি শক্তিশালী দরকার, বিভিন্ন জায়গায় হয়তো আমরা ছড়িয়ে যাব মহিলাদের সংগঠনকে নিয়ে।
তৃণমূলের প্রতিটি শাখা সংগঠনকে শক্তিশালী করে বিধানসভা ভোটে প্রতিটি আসন দখল করার লক্ষ্য ঘাসফুল শিবিরের।
ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের দাদামা আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে থেকে, গত দু তারিখ থেকে সবার মঞ্চ থেকে প্রায় ঘোষণা করে দিয়েছেন, দাদামা বাজিয়ে দিয়েছেন। আজ আমরা আমাদের বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস এবং তৃণমূল আইএনটিইউটিসির যেনারা সভাপতি আমরা আছি, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বের অর্ডারে নির্দেশে আমরা আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার পূর্ণাঙ্গ কমিটি আমরা প্রত্যেকেই আপনাদের সামনে ঘোষণা করব। কারণ আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস শুধু জিতবার জন্য লড়ছে না, আগামী বিগত দিনে যে সমস্ত মার্জিনে বিভিন্ন বিধানসভা আমরা জয়যুক্ত হয়েছিলাম, তার চেয়ে অনেক বেশি মার্জিনে তৃণমূল কংগ্রেস এই মুর্শিদাবাদ জেলায় রেজাল্ট করবে। কারণ মানুষ, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে। এবং আমাদের যেনারা নেতৃত্বরা আছেন, জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, এমপি, এমএলএ, বিভিন্ন ব্লকের ব্লক নেতৃত্ব, শাখা সংগঠনের ছাত্র, যুব, মাদার, মহিলা, আইএনটিইউটিসি প্রত্যেকে সংগঠিত সংঘবদ্ধভাবে বিভিন্ন টাউন, বিভিন্ন এলাকায়, বিভিন্ন ব্লক টাউনে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া যেমন আমাদের নৈতিক দায়িত্ব, কারণ আমরা সরকারে তৃণমূল কংগ্রেস আছে, সেইভাবেই অপরদিকে আমরা কিন্তু সাধারণ মানুষের পাশে থেকে কাজ করছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.